উঁচু পাহাড়ের চূড়ায় একটি ঈগল তার ছোট্ট বাচ্চাগুলো নিয়ে বাসা বেঁধেছিল। প্রতিদিন মা ঈগল আকাশে উড়ে গিয়ে শিকার আনত আর বাচ্চাদের খাওয়াতো। বাচ্চারা যখন ছোট ছিল, তখন তারা বাসাতেই থাকত। মা ঈগল তাদের যত্ন করে ডানা দিয়ে ঢেকে রাখত, যাতে শীতল বাতাস কিংবা বৃষ্টির ছিটে তাদের স্পর্শ না করে। একদিন মা ঈগল বুঝল, বাচ্চারা বড় হয়েছে, তাদের উড়তে শেখানোর সময় এসেছে। সে বাসার প্রান্তে দাঁড়িয়ে বাচ্চাদের বলল, “তোমাদের সাহস করতে হবে, উড়তে শিখতে হবে।” প্রথমে বাচ্চারা ভয় পেল। তারা বলল, “আমরা যদি পড়ে যাই?” মা ঈগল বলল, “আমরা ঈগল। আমরা সাহস আর শক্তি দিয়ে উড়তে শিখি।” মা ঈগল বাচ্চাদের ধীরে ধীরে উড়ার কৌশল শিখিয়ে দিল। প্রথমে তারা একটু কষ্ট করল, কিন্তু মা ঈগলের সাহায্যে তারা দ্রুতই আকাশে উড়তে শিখে গেল। বাচ্চারা দেখল, আকাশের বিশালতা কত সুন্দর। তারা তখন বুঝল, ভয় কাটিয়ে সাহস করলে জীবনের নতুন দিগন্ত খুলে যায়। শিক্ষা: এই গল্পে ছোটরা শিখতে পারে, ভয়কে জয় করে কিভাবে নিজেদের শক্তি ও সাহস দিয়ে নতুন কিছু শেখা যায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।